Hello everyone, welcome back to my channel Girl with no Job. আজকে সকাল সকাল রেডি হয়ে নিয়েছি, সিক্সথ জুন, তোমরা জানোই সবাই মাম্মার I check up রয়েছে। যাবো আমরা আজকে মুকুন্দপুর শঙ্করা নেত্রালয়ে। তো সকাল সকাল বেরিয়ে পড়েছি, একদম আটটার সময় আমাদের বেরিয়ে যেতে হয়েছে, কারণ দশটা থেকে অ্যাপয়েন্টমেন্ট ছিল আর আমাদের বাড়ি থেকে মুকুন্দপুরের রাস্তাটা বেশ অনেক দূরে। তো সকাল সকাল কোনো রকমের চা বিস্কিট খেয়ে আমরা বেরিয়েছিলাম। আর মাম্মা যখন গাড়ি চলছিল তখন ঘুমোচ্ছিল, আবার যে গাড়িটা একটু থামছে তখনও আবার জেগে পড়ছে। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমার লাইফের একদম একটা খুব হেকটিক, একটা খুব ডিস্টার্বিং জার্নি। প্রেগনেন্সির প্রায় থার্ড ট্রাইমেস্টারের সময় এসে আমার ইউএসজি করাতে দেখা গেছে যে আম্বিলিক্যাল কর্ড বেবি পেঁচিয়ে ফেলেছিল, যেটা আড়াই প্যাচ ছিল। তো আম্বিলিক্যাল কর্ড পেঁচিয়ে ফেলার পরে অনেকটা সাবধানে থাকতে হয়েছিল, কিন্তু প্রচন্ড পরিমাণে ব্যথা শুরু হওয়াতে কোনো রকম ভাবেই আমার প্রি টার্ম ডেলিভারিটা আটকানো যায়নি। প্রি টার্ম ডেলিভারি হওয়ার আগেই ডক্টর আমাকে বলেছিলেন, আমার ফ্যামিলির সাথে কথা বলেছিলেন যে যে কোনো একজনকে বাঁচানো যেতে পারে, মা বা বেবি যে কোনো একজনকে। আর যদি সেক্ষেত্রে দুজনই বেঁচে যায় তবে বাচ্চার ক্ষেত্রে সার্ভাইভাল রিস্ক অনেকটা থাকবে। আফটার ডেলিভারি আমার বেবি কিন্তু ছিল পনেরো দিনের জন্য এনআইসিইউতে। ফার্স্ট তিন দিন ভেন্টিলেশনে ছিল, যার কারণে ভেন্টিলেশনে থাকলে কি হয়, অক্সিজেনের পরিমাণটা প্রচন্ড দিতে হয়। তো অক্সিজেন চলছিল বলেই কিন্তু আমাকে ডক্টর বলে দিয়েছিল যে বাচ্চা যদি সার্ভাইভ করে যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু ওর চোখ, নাক, কান এই জিনিসগুলো ভালো করে টেস্ট করতে হবে বা একটা ট্রিটমেন্টের মধ্যে রাখতে হবে। যেহেতু পার্মানেন্টলি ব্লাইন্ডনেসের একটা প্রবলেম থাকতে পারে, তাই আরওপি স্ক্রিনিং এর একটা পরামর্শ দিয়েছিলেন আমার ডক্টর। ঠাকুরের আশীর্বাদে আর আর কি বলবো, আমার শিবা আছে বলেই হয়তো আমি আমার মেয়েকে পেয়েছি। ও খুব মানে সার্ভাইভ করেছে, খুব চেষ্টা করে সার্ভাইভ করার পরে যখন পনেরো দিন পর আমি ওকে হাতে পেলাম, তখন তো একটা মানে আলাদাই আনন্দ ছিল। তো সেই আনন্দ পেরিয়ে আমি আমার মেয়েকে প্রায় পাঁচটা আরওপি স্ক্রিনিং করালাম। তো ফার্স্ট আরওপি স্ক্রিনিং করানোর আগে মা তো তাই ভালো করে চেক করে নিয়েছিলাম যে কি হয় আরওপি টেস্টটা। আরওপি টেস্টটা তোমরাও গুগল করলে দেখতে পারবে যে বাচ্চাকে ক্লিপিং এর সাহায্যে আরওপি স্ক্রিনিংটা কিন্তু বাচ্চাদের জন্য প্রচন্ড প্যাথেটিক হয়, ব্যথা হয় বাচ্চাদের। তার থেকে বড় যে আলোটা চোখে ফেলা হয় সেই আলোটার জন্য বাচ্চারা আরো চিৎকার করে। তো যাই হোক, আমরা এখন প্রায় নটা পঞ্চাশ বাজে আর পৌঁছে গেছি শঙ্করা নেত্রালয়ের সামনে। মুকুন্দপুরের এই ব্রাঞ্চটাতেই আরওপি স্ক্রিনিংটা হয়। তো এখানটায় নেমে আমরা মোটামুটি গেলাম। ওখানে গিয়ে দুবার করে মাম্মাকে I drop দেওয়া হয়েছে। তারপরে ফিডিং এর জন্য আমি এই রুমটাই নিয়ে এসেছিলাম। ওদের ফার্স্ট ফ্লোরে কিন্তু ফিডিং এর একটা আলাদা রুম রয়েছে। তো আমি এখানে বসে ফিড করাচ্ছিলাম।
ফিড করিয়ে তারপরে ওপরে আবার গেছি, থার্ড ফ্লোরে ওর আরওপি স্ক্রিনিং ছিল, সেখানে গিয়ে আরেকবার চেক আপ হয়েছে। ঠাকুরের আশীর্বাদে ওর এখন মোটামুটি দুটো চোখ ঠিকঠাক আছে, সেরকম কোনো বড় সমস্যা হয়নি। কিন্তু আমাকে এই টেস্ট মানে এই স্ক্রিনিংটা চালিয়ে যেতে হবে, মাঝে মধ্যেই আসতে হবে টেস্ট করাতে, মাঝে মধ্যেই ওকে চেক আপের মধ্যেই রাখতে হবে। তো যাই হোক, বেলা বাজে তখন প্রায় একটা কি দেড়টা, আর আমরা তখন কমপ্লিট হয়ে গেছে। আর এত প্রচন্ড বাইরের রোদ যে মাম্মারও প্রচন্ড গরম লাগছিল, আর গাড়িটাও এত তাপে পুরো একদম তাপে ফেটে যাচ্ছে, এরকম গরম হয়ে গেছিল গাড়িটা। এই দেখো তোমরা আকাশ দেখলেই বুঝতে পারবে যে কতটা পরিমাণ রোদ ছিল। এখানে পার্কিং এর চার্জটা অর্পণ দিল, দেওয়ার পরে তার আগে আমাদের তো গাড়িতে এসিটা অন করে দিয়েছিল, কিন্তু এসির হাওয়া সেটা আর এসি মনে হচ্ছিল না, এত তাপ দিচ্ছিল। তারপর আমরা বেরোলাম, বেরিয়ে একটু বাইরে টুকটাক কাজ ছিল, তাই সেই কাজের জায়গায় যাব বলে ঠিক করলাম। প্রথমে ভেবেছিলাম ছেলের স্কুলে যাব, তারপরে ভাবলাম না এদিকের কাজটা আগে মিটিয়ে নিই, কারণ বাচ্চাকে নিয়ে আর বারবার তো বেরোনো যায় না, তোমরা সবাই জানো। তাই কাজটা মিটিয়ে এখন বাজে এই যে দুটো বত্রিশ, আর আমি গাড়িতে বসে আছি, অর্পণ বেরিয়ে কাজটা সারছে। অর্পণ কাজ সারলেই আবার গাড়িতে উঠে আমরা বেরোবো বাড়ির উদ্দেশ্যে। সারাদিন ধরে এই হেকটিক জার্নিটা প্রচন্ড প্রবলেমেটিক। আমরা মাঝখানে ক্যান্টিনে খেয়ে নিয়েছিলাম, এত প্রচন্ড তাপে জল ছাড়া আর কিচ্ছু ভালো লাগছিল না খেতে লিটারালি। আর এই যে আমরা এখন মোটামুটি ডানলপে পৌঁছে গেছি। ফেরার সময়টা দুপুরবেলার দিকটা তো আরো বেশি প্রচন্ড তাপ মনে হচ্ছিল। কিছু করার নেই, বাচ্চার জন্য করতেই হবে এটা। আর বাড়ি এসে দেখলাম মা অলরেডি আমার জন্য দুটো প্যান্ট নিয়ে এসেছে, জগার প্যান্ট যেগুলো হয় সেরকম কাইন্ড অফ নিয়ে এসেছে, জানি না কেন নিয়ে এসেছে, তার পছন্দ হয়েছে সে নিয়ে এসেছে। আর ব্ল্যাক আর নিয়ন কম্বিনেশনে ছিল, দুটো কালারই আমার খুব ফেভারিট কালার। দুটো প্যান্টই একই ছিল, ফুল প্যান্ট ছিল জগার টাইপের, খুব সুন্দর ছিল। আমি যদিও পরে দেখিনি, তখন আর ইচ্ছে করছিল না, সারাদিনের ধকলে সাড়ে পাঁচটার সময় বাড়িতে পৌঁছেছি। তারপর একটু স্নান টান করে ফ্রেশ হয়ে এই প্যান্টগুলো দেখতে বসেছিলাম, মা এসেছিল। আমার তখন এতটাই ল্যাদ লাগছিল, এতটাই টায়ার্ড ফিল করছিলাম যে মনে হচ্ছিল একটুখানি ভালো করে ঘুমিয়ে নিই, কিন্তু সাড়ে পাঁচটার সময় এসে ওই সন্ধ্যাবেলায় ঘুমানোটা আমার একটু কেমন লাগে। আর তার তার থেকে বড় কথা রাতের দিকে ঘুম আসতো না আমি যদি তখন ঘুমিয়ে পড়তাম। তো এইভাবেই সারাদিনটা কাটলো। বাট এসে প্যান্টটা দেখে আরেকটা জিনিস দেখেও খুব মনটা খুশি হয়ে গেল। ছেলের জন্য আমার বাবা একটা অর্ডার দিয়েছিল খেলনা, তো সেই খেলনাটার জন্য ও ওয়েট করে বসেছিল যে কবে আসবে কবে আসবে। তো কালকে ফাইনালি এসেছিল বলে আহ বেশ ও আনন্দ পেয়েছিল। আমরাও বাড়িতে ছিলাম না, আর ও কোনো রকমে ওটা পেয়ে ভীষণ খুশি হয়ে খেলছিল। এই যে প্যান্টটা পরে দেখলাম না, আমার কিন্তু একটা চিন্তা মাথায় থেকে গেল জানো তো, যে এটা আমার ফিট আসবে কিনা, কারণ এটা স্ট্রেচেবল হলেও আমি জানি না, আমি তো ওয়েট গেইন করেছি, আমার কোনো কিছুই গায়ে হচ্ছে না, কি করে যে ওয়েটটা লস করব সেটাও বুঝে পাচ্ছি না। তোমাদের কাছে কোনো টিপস থাকলে আমাকে আমাকে কিন্তু অবশ্যই জানিও কমেন্ট সেকশনে যে কিভাবে ওয়েটটা একটু লস করা যায়। একটুখানি সামান্য আমি লস করতে চাইছি, কারণ প্রেগনেন্সি চলাকালীন প্রচন্ড পরিমাণে ওয়েট গেইন করে ফেলেছিলাম, আর আমাকে দেখে সবাই বলতো তুই তো গোলু হয়ে গেছিস, মানে এরকম কাইন্ড অফ ছিল। এই যে দেখো বুলেট ট্রেনটা এসেছে ছেলের, আর আমি বাড়ি ফেরার পর থেকেই কিন্তু আমাকে বলে যাচ্ছে মা এটা কিন্তু তুমি তোমার ভ্লগে দেখিও, আমাকে দাদাই কিনে দিয়েছে বুলেট ট্রেনটা। এই ওর করা ভিডিও ক্লিপটা শেষে অ্যাড করে দিলাম। এখানেই ব্লগটা আজকে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমাকে কমেন্ট করতে ভুলো না কি করে ওয়েট লস করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।